Welcome to my channel.
ঘৃণা করতেই হবে এমন কোনো কথা নেই, তবে মাঝে মাঝে মানুষ মন থেকেই উঠে যায়, সে যেই হোক, বন্ধু কিংবা কাছের মানুষ। একবার আগ্রহ হারিয়ে গেলে সে আগ্রহ জায়গাটা আর আসে না। আর ঘৃণার চাইতে আগ্রহ হারানো বেশি ভয়ঙ্কর। আসসালামু আলাইকুম, Asif Farjana vlogs আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেখতেই পেলেন শুরুতে আমি বলেছিলাম যে আমার ফুপির শাশুড়ি ছেলের বাসায় গেছি, মানে ভাসুরের বাসায়। তো এটা গতকালের ভিডিও। সকালে নাস্তা খেয়ে নিই, নাস্তা খেয়ে আমরা রওনা দিয়ে দিই। চা খাই প্রথমে, সেটাও বিছানায়, অনেকে অন্যভাবে নেবেন না, অনেক ঠান্ডা। আর ফুপি বিছানাতে আমাকে, আমার শাশুড়িকে, আমার ননদিনীদেরকে দিয়ে যায়। তারপরে প্রেশার কুকারে পাতলা খিচুড়ি করে নেয়, তারপরে রওনা দিয়ে দিই। সেই ভিডিওগুলো আমি আর শেয়ার করিনি আপনাদের মাঝে। তো বাসায় এসে দেখি যে আমার বর ওডোনিল ওয়াশরুমের জন্য আর টুথপেস্টও শেষ হয়ে গেছে, সেগুলো নিয়ে নেয়। সেগুলো আমি ভিডিও করে নিলাম আর কি, সামনেই ছিল, তো সেটা আমি ওয়াশরুমে রেখে দিই। তারপরে আসা যাক রান্নায়। আজকে রান্নায় হয়েছে লাউ দিয়ে ডিম রান্না। খেতে অনেক মজা হয়, আমার শাশুড়ি আম্মুর হাতের সব রান্নাই কিন্তু আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা। তো লাউ দিয়ে ডিমটা রান্না করে নেই, আর সাথে ছোটো মাছও ছিল। তো ছোটো মাছের ভিডিওটা আমি করিনি, সবটা তো দেখানো যায় না। তো ছোটো মাছটা মাখিয়ে রান্না করে নিয়েছে আর ধনে পাতা দিয়ে, অনেক মজা হয়েছিল। তো রান্না টান্নার পর্ব শেষে চলে আসে খাওয়ার, আর রান্না হলে তো খেতেই হবে, এটাই স্বাভাবিক। তবু একটা কথা বলবো, আমার ভিডিওর কোনো অংশে ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর হেলদি একটা কমেন্ট করবেন। আর কোথাও কোনো অংশে আমার কোনো ভুল হলে সংশোধন করতে হলে আমাকে প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। আমি মনে করি প্রতিটা মানুষ শিখে আসে না, মানুষ প্রতিটা মুহূর্তেই শিখে। তো আমিও শিখছি। ভিডিওর শুরুতে অনেক কিছুই বুঝতাম না, আলহামদুলিল্লাহ অনেক কিছুই শিখেছি, জেনেছি। তবে ভিডিও করার অনেক বেনিফিট। অনেকে আছে যে আমি অবসর টাইমে একটু টাকা পয়সা ইনকাম করবো, ভিডিও করি, আসলে এরকমটা না। আমার কাছে মনে হয় দুইটা কথা বা কারোর নামে গীবত করার থেকে ভিডিও করা, এডিটিং করা, কারো ভিডিও দেখা, সময়টা কেটে যায়, এটাই যাক আলহামদুলিল্লাহ। আর দেখতে পাচ্ছেন আমার বর খাচ্ছে আর শ্বশুর আব্বু খেয়ে নিয়েছে। আমি ওদের খাওয়ার পরে খাই, সবসময় একসাথেই খাওয়া হয়। খেতে ইচ্ছা করছিল না দেখে আমার একটু লেট হয়।
তো আমাদের বাসায় কাঁসার প্লেটে খাওয়া হয়, তো আমার না কাঁসার প্লেটে খেতে তেমন একটা ভালো লাগে না। তো আমার যখন যে প্লেটে খেতে ইচ্ছে করে তখন খাই। তো রেগুলার এই প্লেটটাতেই আমার বেশিরভাগ খাওয়া হয়, যে এটা রসুন ভর্তা। আমার যখন কোনো কিছু খেতে ইচ্ছা করে না তখন আমি যে কোনো একটা ভর্তা করি। তো বেশ কিছুদিন থেকে আমার ভর্তা আইটেমটা রাখা হয়নি, তো ভেবেছিলাম মাছ করব, তো হয়ে ওঠেনি, আসলে আমার ভালো লাগছিল না। তো রসুন ভর্তা, ছোটো মাছ আর লেবু দিয়ে আমি খাই। আর ভর্তা দিয়ে খেলে আমার কাছে মনে হয় অনেকটা খেতে পারবো আর আমার ভালো লাগে, মূলত এই জন্যই আমি ভর্তাটা রাখি। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, এই যে সামান্য একটু নাস্তা করে নিই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Like, comment, subscribe and share করে দিবেন।